নমস্কার বন্ধুরা, মঞ্জুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। তো শীতের দিনে বিভিন্ন রকমের সবজি, তো মটরশুঁটি শীতের দিনে অনেক অনেক পরিমাণেই পাওয়া যায়। তাজা মটরশুঁটি দিয়ে আমি একদম ছাঁকা তেলে পুরি বানাবো না, তো মটরশুঁটি দিয়ে আজ আমি motorshutir porota বানাবো। তো তার জন্য এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি মটরশুঁটিটা সেদ্ধ করব না, মটরশুঁটিটা কাঁচা, অল্প পরিমাণে দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ আর কয়েকটা ধনে পাতা দিয়ে আমি মটরশুঁটিটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমরা মটরশুঁটির দানাটা পেস্ট করে নিয়েছি। আর গ্যাসে কড়াই জেল কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। আর মটরশুঁটির দানাগুলো পেস্ট করে নিয়েছি, একটু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা, অল্প লবণ দিয়ে। তো এই তেলে ফোড়নে দেব ফোড়নে দেব অল্প পরিমাণে হিং। এবার হিংটাকে নেড়ে নিয়ে কড়াইশুঁটির মিশ্রণটা ঢেলে দেব। এবার মটরশুঁটির মধ্যে পেস্টের মধ্যে যে জলটা রয়েছে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়িয়ে নিয়ে জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে, সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। আর আমি পুর তৈরি করার আগে পাঁচশো গ্রাম ময়দা, সামান্য পরিমাণে লবণ, হলুদ, এই লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। তো এবার আমি ছোট ছোট করে লেচি কেটে, ছোট বলতে রুটি যে যে আকারে লেচিতে রুটি হয় সেই আকারে লেচি কেটে আমি পরোটাগুলো প্রথমে তৈরি করে নেব। তো কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, পুর ভরে কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি। আর গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি তেল দেব না, প্রথমেই এপিট উপিট সেঁকে নেব, তারপরে পরোটাগুলো আমি অল্প অল্প তেল দিয়ে ফ্রাই করব।
তো কি বেশি তেলের প্রয়োজন নেই, কেননা মটরশুঁটির পুরিটা ভাজলে একদম ছাঁকা তেলে ভাজতে হয়। তো সবসময় বেশি ছাঁকা তেলে ভেজে খাওয়াটাও শরীরের পক্ষে ঠিক নয়। তো অল্পতে আমি প্রথমেই বলি যে আমি খুব অল্প তেল মশলা উপকরণ দিয়েই রান্না করার চেষ্টা করি। তো আমি পরোটাটা এপিট উপিট আগে সেঁকে নেব, তারপরে তেল দিয়ে ফ্রাই করব। তো দেখুন বন্ধুরা, হালকা হালকা তেল দিয়ে আমি এপিট উপিট পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পরোটা অল্প অল্প তেল দিয়ে ভাজছি আমি, আর প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলেছে, খুব সুন্দরভাবে ফুলেছে এবং হালকা লালও দাগ এসছে, তার জন্য দেখতে খুব ভালো লাগছে। তো আমি প্রত্যেকটা পরোটা এইভাবে ভেজে নিয়েছি। তো এই শীতের মরশুমে বন্ধুরা আপনারাও একভাবে অল্প তেল দিয়ে এইভাবে motorshutir porota ট্রাই করবেন, খুব ভালো লাগবে। গরম গরম আলুর দম কিংবা ঘুগনি, কষা মাংস সবের সাথেই ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের সমস্ত পরোটা হয়ে গেছে। তো দেখুন ভেতরে চারিদিকে পুরটা কেমন ছড়িয়েছে, সমস্ত দিকেই মটরের পুরটা ছড়িয়েছে। তো খেতে খুব সুস্বাদু হয়। শীতের দিনে গরম গরম আলুর দম, ঘুগনি কিংবা চিকেন কষার সাথে খেতে খুব ভালোই লাগে। তো আপনারাও অবশ্য একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর প্রতিবারের মতনই বলি যে আমার পেজটি ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা আমার সাথে যোগ হবেন, পুনরো বন্ধুদের আমার রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।